আজকে পোকুকে এই হাগ অ্যান্ড ওয়াগ এই শ্যাম্পুটা দিয়ে স্নান করাবো, সেই ভিডিওটাই আমি শেয়ার করব আপনাদের সাথে। পোকুকে চেয়ারে পরে তুলে দিয়েছি, চলুন তাহলে দেখা যাক। প্রথমে আমি শ্যাম্পুটাকে মগের মধ্যে গুলে নেব, তারপরে পোকুর গায়ে দেব। আমি ডাইরেক্ট কখনো পোকুকে স্কিনের মধ্যে শ্যাম্পু দিই না। এ ভালো করে গুলে নিয়ে তারপর স্কিনের মধ্যে হালকা হালকা করে ভালো করে ঘষে ঘষে দিই। পায়ের তলাগুলো ভালো করে পরিষ্কার করে দিই। বাগান ঠাগানে যাই তো, এই পাঁচুটাও ভালো করে পরিষ্কার করে দিই। পাঁচু তো ডেলি পরিষ্কার করা হয়, কিন্তু এই শ্যাম্পু যেদিনকে দিই সেদিনকে একটু ভালো করে পরিষ্কার করে দিই। দাঁড়াও মা, আমার সামনেটা করে দিই, দেখি দেখি দাঁড়াও। পোকুকে এই চেয়ারে পরে তুলে দিয়েছি কেন জানেন তো, পর নাহলে চেয়ারে পরে না তুললে সারা বাথরুম ঘুরে বেড়াবে। আমি ওকে ঠিক মতো করে স্নান করাতে পারি না, ওই জন্য বাথরুমের মধ্যে চেয়ারটা নিয়ে আসি, নিয়ে এসে তারপর ওকে স্নান করাই। আমার সোনা জি শূন্য শূন্য হচ্ছে, সবাই দেখো আমার সোনা কি সুন্দর করে চানু করে না মা। এই তো, চলো একটু বালতির মধ্যে বসিয়ে দিই মা, চলো বালতির মধ্যে বসিয়ে দেবো। এই দেখো, দেখেছো আমার সোনা কেমন বালতির মধ্যে বসে চান করছে। তোমরা কে কে করো বাথরুমে বালতির মধ্যে বসে কে কে স্নান করো? দেখো আমার পোকু সোনা বালতির মধ্যে বসে স্নান করছে। গলাটা তোলো মা, গলাটা দেখি, গলাটা গলাটা গলা তোলো, গলা তোলো, গলা তোলো। এই তো দেখো গলা তুলছে আমার সোনা। চলো এবার গা মুছিয়ে দেবো, এই ডায়েট দিয়ে দেবো গায়ে, গাটা ভালো করে ডায়েট দিয়ে এবার নিজে নিজে আমার সোনা গা মুছবে। গা মুছে নাও, আমার সোনা গা মুছছে দেখো কি সুন্দর করে। এই তো আমার সোনা সব পারে। গা মুছো, গা মুছো, গা মুছে নাও। হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো। আটটু মোছো মা, আটটু মোছো, কানটা ঘষে নাও, কানটা কানটা, হ্যাঁ হ্যাঁ, ভালো করে, ভালো করে, আটটু ভালো করে করো। দেখেছো আমার সোনা নিজে নিজে কেমন গা মুছছে? আমার সোনা গুড গার্ল।